একে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, তার উপর মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে। গোটা দেশ যখন ধরে নিয়েছে টুর্নামেন্টের প্রথম ম্যাচের মতোই হাসতে হাসতে জিতবেন বিরাট কোহলিরা, তখন ঘটল পুরো উল্টো ঘটনা। ওভালের মাটিতে বিরাট বিপর্যয়। 180 রানে গতবারের চ্যাম্পিয়নদের হারিয়ে 2007 সালে টি-20 বিশ্বকাপের ফাইনালে হারার বদলা নিল পাকিস্তান। কিন্তু ম্যাচ শেষ হতেই ধরা পড়ল অন্য আরেক চিত্র। একদিকে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় বিরাট জাদেজা ও ভারতীয় খেলোয়াড়দের নিয়ে ট্রোল, অন্যদিকে ম্যাচ হেরে যাওয়ায় গোটা দেশের বেশ কিছু জায়গায় শুরু হয়েছে বিক্ষোভ। এদিন ম্যাচ হারার পরেই কানপুরে শুরু হয়ে গিয়েছে বিক্ষোভ। ভারতীয় খেলোয়াড়দের ছবিতে আগুন ধরানো হয়, অনেকেই বিক্ষোভ দেখাতে শুরু করেন। এদিকে উত্তেজনা ছড়াতে পারে এই আশঙ্কায় বিরাট ও ধোনিদের বাড়ির সামনে নিরাপত্তা জারি করা হয়েছে। তাদের বাড়ির বাইরে মোতায়েন করা হয়েছে ভারতের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। কানপুরের হরিদ্বায় হতাশায় টিভি সেট ভাঙচুর করেছে ভারতীয় সমর্থকরা। কাপ হাতছাড়া হয়েছে বিরাটের, মন ভেঙে গিয়েছে কোটি ভারতবাসীর। এর মধ্যে অবশ্য মজা করতে ছাড়ছেন না কেউ কেউ। চ্যাম্পিয়ন্স ট্রফির বদলে বিরাটের হাতে ধরিয়ে দিয়েছেন কমোডের মতো একটি কাপ। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে। টুইটারে এক ব্যক্তি ওই ছবিটি টুইট করেছে, সঙ্গে লিখেছেন, ভারতের জন্য সবচেয়ে প্রয়োজনীয় কাপটি জিতেছেন বিরাট। এখানেই শেষ নয়, পান্ডিয়ার আউট নিয়েও শুরু হয়েছে ট্রোল। তাকে এবং জাদেজাকে নিয়ে বেশ কিছু ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এমনই হাসাহাসি হচ্ছে বুমরার নো বল করা নিয়েও। যদিও ভারতীয় সমর্থকরা এর জবাব দিচ্ছেন। মাঠের লড়াই শেষে এখন সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ চলছে দুই দলের।